হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার cooking চ্যানেল recent রিকোয়ারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের অরেঞ্জ কেকের খুব সহজ একটা recipe দেখাবো, যেটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজা হয়। কেকটাও খুব স্পঞ্জি হয়, তাই মনে হলো যে এই সহজ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করলাম। তাহলে চলুন রেসিপিটা দেখে আসি। আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করেছি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর সামান্য পরিমাণে লবণ। এই সব শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার ডিমের সাদা অংশটা বিট করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। এখন আমি এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আর এই কুসুমটাকে খুব সাবধানে একটু তুলতে হবে যেন সাদা অংশের মধ্যে সামান্য পরিমাণেও কুসুম না থাকে, তাহলে কিন্তু কেকটা কিন্তু একটু শক্ত হয়ে যায়। এজন্য কুসুমটাকে খুব সাবধানে তুলতে হবে। আমি এখানে মিয়াকোর যে বিটার, সেই বিটার ব্যবহার করেছি। আমার এই বিটারে একের থেকে পাঁচ পর্যন্ত স্পিড দেওয়া আছে, তবে আমি এই কেক তৈরিতে দুইয়ের উপরে কখনোই যাই না। আপনাদের কাছে যে বিটারই থাকুক না কেন, আপনারা অবশ্যই দুই দিয়ে মানে মিডিয়াম স্পিডে আপনারা কেকটা তৈরি করবেন। তাহলে কেকের ব্যাটার তৈরি থেকে শুরু করে আপনারা যে ক্রিম তৈরি করেন সেই পর্যন্ত আপনাদের খুব ভালো হবে। তবে স্পিড বাড়িয়ে দিলে আপনাদের কেকের ব্যাটারটাও ঠিকঠাক মতো হয় না আর ক্রিমটাও তৈরি করা খুব সহজ হয় না। তবে আমি আমার এই ভিডিওতে শুধুমাত্র স্পঞ্জি যে অরেঞ্জ কেক সেটাই দেখিয়েছি। আমি এখানে ক্রিম দিয়ে যে ডেকোরেশনটা ওটা দেখাতে পারিনি, ওটা সম্পূর্ণটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত, তাই দেখাইনি। ইনশাল্লাহ আগামী পর্বে আমি কেকের যে ডেকোরেশনটা ওইটাই আপনাদের দেখাবো। আর এখানে আমি যে কাপে ময়দা মেপে নিয়েছিলাম এক কাপ, ঠিক সেই কাপেরই এক কাপ চিনি নিয়েছি। আপনারা যে কাপে ময়দা নেবেন ঠিক সেই কাপেরই এক কাপ চিনি ব্যবহার করবেন, তাহলে কেকের যে মিষ্টিটা ওটা একদম পারফেক্ট হবে। আর চিনিটা অবশ্যই আপনারা অল্প অল্প করে ব্যবহার করবেন ডিমের সাদা অংশের মধ্যে, তাহলে হচ্ছে ডিমের সাদা অংশটা খুব ভালো করে ফোম হবে। কিন্তু চিনি যদি একবারেই আপনারা ব্যবহার করেন তাহলে সাদা অংশটা ফোম হতে একটু ঝামেলা হয়। এজন্য আমিও এখানে চারবার চিনি ব্যবহার করে তারপরে হচ্ছে ডিমের সাদা অংশটাকে ফোম করেছি।
এখন এর মধ্যে একটু মালটার খোসা আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা খেয়াল রাখবেন যে মালটার খোসার নিচে যে সাদা অংশ থাকে ওই সাদা অংশটা আপনারা দেবেন না, তাহলে কেকটা তিতা হয়ে যাবে। এই জন্য আলতো করে উপর থেকে অরেঞ্জ যে কালারটা ওইটা যেন আসে সেটা দিলে অরেঞ্জ কেকের ঘ্রাণটাও খুব সুন্দর হবে। এবার আগে থেকে যে কুসুম দুটো আমি তুলে রেখেছিলাম সেই দুটোকে দিয়েই এই সাদা অংশের সঙ্গে আরেকটু বিট করে নিচ্ছি। তবে কুসুম দেওয়ার পরে আপনাদের এক মিনিটের বেশি বিট করার কোনো দরকার নেই, এক মিনিট মতো বিট করলেই আপনাদের এই ফোমটা খুব সুন্দর থাকবে। এখন এক চা চামচ অরেঞ্জ ফ্লেভার ব্যবহার করলাম, এক টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করলাম। এই কেকে এক টেবিল চামচের বেশি তেল কখনোই ব্যবহার করবেন না। এক চা চামচ অরেঞ্জ কালার ব্যবহার করলাম। এবার ডিমের ব্যাটারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কেমন হয়েছে। এর মধ্যে আমি আগে থেকে যে শুকনো উপকরণ টেলে রেখেছিলাম সেটার অর্ধেকটা নিয়ে আবার একটু টেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করছি। তবে আপনাদের মনে হতে পারে যে একটা চামচ দিয়ে আমি খুব দ্রুত এটাকে মিক্স করে ফেলি, কিন্তু কেক তৈরিতে আপনারা এই কাজটা কখনোই করবেন না। একটু সময় নিয়ে ধীরে ধীরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করবেন, তাহলে কেকটা খুব স্পঞ্জি হবে। এক টেবিল চামচ মালটা রসের অর্ধেকটা এখানে ব্যবহার করলাম। আবারও শুকনো উপকরণগুলো একটু টেলে দিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন যে আমি আগে একবার টেলে নিয়েছি, আবারও টেলে নিচ্ছি। এই কাজটা আপনাদের অবশ্যই করতে হবে, তাহলে কেকটা খুব স্পঞ্জি হয় আর কেকটা খেতেও খুব মজা লাগে। এবার বাকি মালটার রসটুকুও দিয়ে দিলাম। এখন ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়েছি আর এর মধ্যে একটা লেখালেখির কাগজ দিয়ে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তবে অয়েল ব্রাশ করার সময়ও আপনাদের একটু সাবধান থাকতে হবে যেন অয়েলটা কোনোভাবেই এই মোল্ডের পাশে না লেগে যায়। পাশে লেগে গেলে কেকটা খুব সুন্দরভাবে ফুলবে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন যে মাঝেরটা বসে গেছে। এর মানেই হচ্ছে এটা যে পাশে অয়েলটা লেগেছিল এজন্য মাঝেরটা বসে যায়। এই কাজটা আপনারা একটু খেয়াল করে করবেন।
এবার সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ঢেলে একটা সাসলিকের কাঠি দিয়ে ভিতরে কোনো বাবল বা বাতাস আছে কিনা সেটাকে আমি বের করে দেওয়ার চেষ্টা করছি। দুই তিনবার ট্যাপ করে তারপরে আমি কেকটাকে বসাবো। আগে থেকে একটা রাইস কুকারে পাত্র আমি গরম করে রেখেছিলাম, সেটার মধ্যে আমি কেকটা বসাচ্ছি। আর এরকমভাবে আপনারাও ছিদ্রটা একটু বন্ধ করে দেবেন কাগজ বা টিস্যু দিয়ে। এখন কেকটা আমার একদম ফুলে নরম হয়ে গেছে। আর একটা কথা আপনাদের একটু বলে রাখি, যখন দেখবেন যে এরকমভাবে কোনো কেক লেগে নাই তখনই বুঝবেন যে আপনাদের কেকটা হয়ে গেছে। তবে ঠান্ডা হওয়ার পরে আপনারা ডিমোল্ড করবেন। এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও এত সময় ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।